Welcome to my channel, আমি সুস্মিতা। আজ আমি আপনাদের জন্য এনেছি ডাবল কালারে খুব সুন্দর আর খুব সহজেই তৈরি হয়ে যায় এই রকম একটা ছোট্ট বাচ্চাদের সোয়েটারের ডিজাইন। এইটা এই ডিজাইনটা আপনারা একদম জন্মানো বাচ্চাদের সোয়েটারে দেবেন, খুব সুন্দর দেখতে লাগে আর খুব অল্প উল লাগে, বেশি উল লাগে না। আর জন্মানো বাচ্চাদের সোয়েটারে তো এমনিই উল কম লাগে। আমি যে ডিজাইনটা তৈরি করেছি এই ডিজাইনটা মাত্র চার কাটার ডিজাইন। চার কাটার মধ্যে দু কাটা শুধু বুনেছি সবুজ রঙের উলটা দিয়ে, আর বাকি দু কাটা বুনেছি এই রানী কালারের উলটা দিয়ে। রানী কালারের উলটাই বেস কালার দিয়েছি আর সবুজ দিয়ে মাত্র দু কাটি করে এইরকমভাবে বুনতে হচ্ছে, তবে কিন্তু এই ডিজাইনটা তৈরি হবে। তো চলুন শুরু করি কিভাবে এই ডিজাইনটা আপনারা তৈরি করবেন তার ভিডিও। তবে ভিডিওটা শুরু করার আগে যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন।
ডিজাইনটা দুটো কালারে করেছি, রানী কালার আর এটা হচ্ছে টিয়া পাখি সবুজ, এই দুটো কালারে করেছি। খুবই সহজ ডিজাইন। প্রথমে আপনারা আপনাদের মতো করে একটা বর্ডার বুনে নেবেন। বর্ডার বোনার পর আমি কিন্তু চারটে কাঁটা প্লেন সোজা উল্টো বুনে নিয়েছি। সোজা কাটায় সোজা বুনেছি, উল্টো কাটায় উল্টো বুনেছি। এইভাবে কিন্তু এই জায়গাটা দেখুন, বর্ডারের পর এই জায়গাটা চার কাটা কিন্তু আমি বুনে নিয়েছি। চার কাটা বোনার পর এই সবুজ রঙের উলটা দিয়ে বুনতে শুরু করেছি এবং এই যে সবুজ রঙের উল দিয়ে যে ডিজাইনটা বুনছি, এই যে দুটো ডিজাইন, দুটো ডিজাইনের মাঝখানে গ্যাপটাও দিয়েছি কিন্তু চার কাটার। দেখুন এই যে দুটো ডিজাইন, এর মাঝখানে এই যে গ্যাপটা, এটা চার কাটা, এটাও চার কাটা, এটাও চার কাটা করে আমি এখানে অলরেডি চার কাটা লাল রঙের উলটা দিয়ে চার কাটা বুনে রেখেছি। এখন আমি এই সবুজ রঙের উলটা দিয়ে এখান থেকে কিভাবে বুনতে শুরু করবেন সেটাই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রথমে একটা ঘর এমনি তুলে নেব, ফার্স্ট ঘরটা এমনি তুলে নেব। এই ফার্স্ট ঘরটা থেকেই কিন্তু ডিজাইনটা হচ্ছে, এটা কিন্তু এই যে এমনি তুলে নিচ্ছি, এটাই ডিজাইন। এরপর উলটাকে এইভাবে সামনে দিকে আনলাম, সবুজ উলটাকে সামনে দিকে আনলাম, এনে একটা ঘর আবার এমনি তুলে ফেললাম। তারপর তিন নম্বর ঘরটা সবুজ রঙের উলটা দিয়ে বুনে নিলাম। তারপর চার নম্বর ঘরটা এমনি তুলে ফেললাম, তুলে ফেলার পর সবুজ রঙের উলটা পিছন দিকে দিয়ে দিলাম। এই যে চারটে ঘর বুনলাম, এটাই ডিজাইন। আবার আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে কি করেছি, একদম এইখানে একটা ঘর তুলে নিয়েছি, এখানেও তাই করব। দেখুন সবুজ উলটা কিন্তু পিছন দিকে করে দিয়েছি, দেখুন সামনের দিকে ছিল, সামনের দিক থেকে এইভাবে পিছন দিকে করে দিয়েছি।
একটা ঘর এমনি তুলে ফেলবো, একটা ঘর এমনি তুলে ফেলা, সবুজ উলটা সামনের দিকে নিয়ে আসা, দ্বিতীয় ঘরটাও এমনি তুলে ফেলা, তৃতীয় ঘরটা, তিন নম্বর ঘরটা সবুজ রঙের উলটা দিয়ে উল্টো বুনছি, এটা কিন্তু সোজা পিঠের কাঁটা, তাও আমি কিন্তু উল্টো বুনছি। চার নম্বর ঘরটা এমনি তুলে ফেলছি, তুলে ফেলার পর সবুজ রঙের উলটা পিছন দিকে দিয়ে দিচ্ছি। এইভাবে আমাকে চারটে ঘর রিপিটেডলি পুরো কাঁটাটাই বুনতে হবে। এটা ডিজাইনের ফার্স্ট কাঁটা। আমি আবার দেখিয়ে দিচ্ছি। একটা ঘর তুলে নিলাম, তুলে নেবার পর সবুজ উলটা সামনের দিকে নিয়ে এলাম, দ্বিতীয় ঘরটা, সেকেন্ড ঘরটাও এমনি তুলে নিলাম, তিন নম্বর ঘরটা সবুজ রঙের উলটা দিয়ে উল্টো বুনে নিলাম, এটা সোজা কাটা হলেও উল্টো বুনলাম। চার নম্বর ঘরটা এমনি তুলে ফেললাম, তারপর সবুজ উলটা পিছন দিকে দিয়ে দিলাম। দেখুন আবার একইভাবে এক নম্বর ঘর থেকে শুরু করতে হবে। এক নম্বর ঘরটা এমনি তুলে ফেললাম, সবুজ উলটা সামনের দিকে নিয়ে এলাম, দু নম্বর ঘরটা এমনি তুলে ফেললাম, তিন নম্বর ঘরটা সবুজ রঙের উলটা দিয়ে বুনলাম, চার নম্বর ঘরটা এমনি তুলে ফেললাম, সবুজ রঙের উলটা পিছন দিকে দিয়ে দিলাম। এটাই ডিজাইন। আবার একইভাবে চারটে ঘর করব। ফার্স্ট ঘরটা এমনি তুলে ফেলবো, সবুজ উলটা সামনের দিকে আনলাম, সেকেন্ড ঘরটা এমনি তুলে ফেললাম, তিন নম্বর ঘরটা সবুজ রঙের উল দিয়ে উল্টো বুনে নিলাম, চার নম্বর ঘরটা এমনি তুলে ফেললাম, সবুজ রঙের উলটা পিছন দিকে দিয়ে দিলাম। আবার এক নম্বর ঘরটা তুলে ফেললাম, সবুজ উলটা সামনের দিকে নিয়ে এলাম, দু নম্বর ঘরটা তুলে ফেললাম, তিন নম্বর ঘরটা সবুজ রঙের উলটা দিয়ে বুনে নিলাম, চার নম্বর ঘরটা এমনি তুলে ফেললাম, সবুজ উলটা পিছন দিকে দিয়ে দিলাম। দেখুন এক নম্বর ঘরটা তুলে ফেললাম, সবুজ রঙের উলটা সামনের দিকে নিয়ে এলাম, দু নম্বর ঘরটা তুলে ফেললাম, তিন নম্বর ঘরটা সবুজ রঙের উল দিয়ে উল্টো বুনে ফেললাম, চার নম্বর ঘরটা তুলে ফেললাম, সবুজ রঙের উলটা পিছন দিকে দিয়ে দিলাম। এক নম্বর ঘরটা তুলে ফেললাম, সবুজ উলটা সামনের দিকে আনলাম, দু নম্বর ঘরটা তুলে ফেললাম, তিন নম্বর ঘরটা সবুজ রঙের উল দিয়ে উল্টো বুনে ফেললাম, চার নম্বর ঘরটা তুলে ফেললাম, সবুজ উলটা পিছন দিকে দিয়ে দিলাম। হলো এটাই ডিজাইন। এবার এখানে একটা কথা বলি, আপনি এই ডিজাইনটাতে জোড় সংখ্যার ঘর নিতে পারেন, বিজোড় সংখ্যার ঘর নিতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। লাস্টে আপনার যেরকম ঘর থাকবে সেরকম অনুযায়ী আপনারা বুনবেন। যেমন এই চারটে ঘর আমার এখানে কমপ্লিট হলো, হওয়ার পর এখানে আমার দুটো ঘর আছে, কি করব? এক নম্বর ঘরটা যেভাবে শুরু করেছিলাম, এক নম্বর ঘরটা তুলে নেওয়া, সবুজ উলটা সামনের দিকে আনা, এবার দু নম্বর ঘরটা তুলে ফেলা, এটাই ছিল ডিজাইন। কিন্তু এখানে তো আর ঘর নেই, তাই দু নম্বর ঘরটা আমি সবুজ রঙের উল দিয়ে বুনে নেব। তবে আপনাদের যদি আরও ঘর থাকে, ধরুন আপনাদের এখানে যদি তিনটে ঘর থাকে, তখন এই সেকেন্ড ঘরটা তুলে নেবেন, তারপর থার্ড ঘরটা যেভাবে শিখিয়েছি বোনা সেভাবে করবেন। যদি তা না থাকে, যদি একটাই ঘর থাকে, তাহলে ওই একটা ঘরই ওই সবুজ রঙের উল দিয়ে বুনে নেবেন।
এভাবেই ডিজাইনটা আপনাদের কমপ্লিট করতে হবে। এদিকটা কোনো ম্যাটার করে না, শুরুটা কি করে করছেন সেটাই ব্যাপার, কারণ আপনারা যে সোয়েটারের ডিজাইনটা দেবেন সেই সোয়েটারে এমনি একটা দুটো ঘর যখন আপনারা সোয়েটারটা সেলাই করবেন তার মধ্যে এমনি একটা দুটো ঘর ঢুকে যায়। তো আশা করি বুঝতে পারছেন ডিজাইনটা কিভাবে পড়ছে। চলে এলাম ডিজাইনের সেকেন্ড কাটায়। এখানে একটা কথা বলি, সবুজ রঙের উল দিয়ে কিন্তু আমি দু কাঠি বুনবো, ফার্স্ট কাঁটা সেকেন্ড কাঁটা দুটো কাঁটাই সবুজ রঙের উল দিয়ে বুনবো। যদিও আমার এই ডিজাইনটা চার কাটার ডিজাইন, কিন্তু আমি বুনবো সবুজ রঙের উল দিয়ে আমি দুটো কাঁটাই বুনবো। ফার্স্ট কাঁটা আমার বোনা কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি ডিজাইনের সেকেন্ড কাঁটায়। সেকেন্ড কাঁটাটা আমি সবুজ রঙের উল দিয়েই বুনবো। ফার্স্ট ঘরটা তুলে নিলাম। ফার্স্ট ঘরটা কোনো ম্যাটার করে না, যেভাবে থাকবে সেভাবেই আপনারা সবুজ রঙের উল দিয়ে বুনে নেবেন। এখানে আছে দুটো ঘর আছে আমার রানী কালার, একটা ঘর রানী কালার তুলে ফেললাম, এই ঘরটা সবুজ রঙের উল দিয়ে বুনে ফেললাম। এই যে সবুজ রঙের ঘরটা আগের কাঁটায় যেটা বুনেছিলাম সেটা আবার এমনি তুলে ফেললাম। এই অবধি হলো। এবার এইখান থেকে দেখুন আপনাদের বুঝিয়ে দিচ্ছি, তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। এখানে দেখুন কি আছে, প্রথমে আছে তিনটে ঘর রানী কালার আর একটা আছে সবুজ, আবার তিনটে রানী কালার একটা সবুজ, পুরো কাঁটাটা এইভাবে আছে। তিনটে রানী কালারের মধ্যে একটা ঘর সবুজ রঙের উল দিয়ে বুনে নেবেন। সেকেন্ড যে রানী কালারের ঘর সেটা কাঁটায় এমনি তুলে নেবেন, বুনবেন না। থার্ড রানী কালারের ঘরটা সবুজ রঙের উল দিয়ে বুনে নেবেন। আশা করি বোঝাতে পারলাম তিনটে রানী কালার কিভাবে আপনারা বুনবেন। এখানে যে সবুজ ঘরটা আছে অলরেডি বোনা, এই ঘরটা এমনি তুলে নেবেন, এটা বুনবেন না। আবার এখানে এসে গেছে তিনটে রানী কালারের ঘর, তার মধ্যে ফার্স্ট রানী কালারের ঘরটা সবুজ রঙের উল দিয়ে বুনে নেবেন। সেকেন্ড রানী কালারের ঘরটা কাঁটায় এমনি তুলে নেবেন, বুনবেন না। থার্ড রানী কালারের ঘরটা সবুজ রঙের উল দিয়ে বুনে নেবেন। তাহলে তিনটে রানী কালারের ঘর কমপ্লিট হয়ে গেল। এখানে একটা সবুজ ঘর অলরেডি আছে যেটা আগের কাঁটায় বুনেছি, সোজা পিঠে বুনেছি, এই সবুজ ঘরটা এমনি কাঁটায় তুলে নেবেন, বোনার কোনো দরকার নেই। আবার এখানে এসে গেছে দেখুন তিনটে রানী কালারের ঘর, যেভাবে বলেছি ফার্স্ট রানী কালারের ঘরটা সবুজ রঙের উল দিয়ে বুনে নেবেন, উল্টো বুনছি কিন্তু, এটা কিন্তু উল্টো কাঁটা, উল্টোই বুনছি। সেকেন্ড যে রানী কালারের ঘরটা সেটা এমনি তুলে নিলাম কাঁটায় না বুনে। থার্ড যে রানী কালারের ঘরটা সেটা সবুজ রঙের উল দিয়ে উল্টো বুনে নিলাম। সবুজ যে ঘরটা এটা এমনি কাঁটায় তুলে নেবেন, এটা বুনবেন না। আবার তিনটে রানী কালারের ঘর, ফার্স্ট রানী কালারের ঘরটা সবুজ রঙের উল দিয়ে উল্টো বুনে নেব, সেকেন্ড রানী কালারের ঘরটা কাঁটায় এমনি তুলে নেব, বুনবো না। থার্ড রানী কালারের ঘরটা সবুজ রঙের উল দিয়ে উল্টো বুনে নেব।
আবার এসে গেছে একটা সবুজ ঘর, এটা কাঁটায় এমনি তুলে নেবো, বোনার কোনো দরকার নেই। আবার তিনটে রানী কালারের ঘর, ফার্স্ট রানী কালারের ঘরটা সবুজ রঙের উল দিয়ে সবুজ বুনবো, সেকেন্ড রানী কালারের ঘরটা এমনি তুলে নেবো, থার্ড রানী কালারের ঘরটা সবুজ রঙের উল দিয়ে উল্টো বুনে নেবো। এই সবুজ ঘরটা কাঁটায় এমনি তুলে নেবো, বোনার কোনো দরকার নেই। তিনটে রানী কালারের ঘর, ফার্স্ট রানী কালারটা সবুজ রঙের উল দিয়ে একটা ঘর উল্টো বুনে নিলাম, সেকেন্ড রানী কালারের ঘরটা কাঁটায় এমনি এমনি তুলে ফেললাম, বুনলাম না। থার্ড রানী কালারের ঘরটা সবুজ রঙের উল দিয়ে উল্টো বুনে নিলাম। এই সবুজ রঙের যে ঘরটা আছে এটা কাঁটায় এমনি তুলে ফেলবেন, বোনার কোনো দরকার নেই। তিনটে রানী কালারের ঘর, ফার্স্ট ঘরটা সবুজ রঙের উল দিয়ে উল্টো বুনলাম, সেকেন্ড রানী কালারের ঘরটা এমনি কাঁটায় তুলে ফেললাম, থার্ড রানী কালারের ঘরটা সবুজ রঙের উল দিয়ে উল্টো বুনে নিলাম। এই সবুজ ঘরটা এমনি কাঁটায় তুলে নিলাম, বোনার কোনো দরকার নেই। এখানে আছে দুটো রানী কালার, দুটো রানী কালারের মধ্যে ফার্স্ট রানী কালারের ঘরটা সবুজ রঙের উল দিয়ে বুনেই নিতে হবে, সেকেন্ড ঘরটা তুলে নেবার কথা, কিন্তু এখানে যেহেতু এটা লাস্ট ঘর তাই এটা আমি বুনেই নেব, তুলবো না। আমার সবুজ রঙের উল দিয়ে বোনা কমপ্লিট। সবুজ রঙের উল দিয়ে এখন আর বুনতে হবে না। এই ডিজাইনটাতে সবুজ রঙের উল দিয়ে শুধুমাত্র দুটো কাঁটাই বুনতে হবে। হয়ে গেল সবুজ রঙের উল দিয়ে বোনা। এবার আমি এখন রানী কালারের উলটা দিয়ে বুনবো। কি করব, এখানে আছে চারটে ঘর সবুজ। ফার্স্ট ঘরটা রানী কালারের উল দিয়ে বুনে নিলাম সোজা। এখানে আছে তিনটে ঘর, সেকেন্ড ঘরটাও বুনে নিলাম রানী কালারের উল দিয়ে। থার্ড যে সবুজ ঘরটা এটা কাঁটায় এমনি তুলে নিলাম, বুনলাম না। এবার লাস্টের এই যে সবুজ ঘরটা এটা আবার রানী কালার দিয়ে আমি সোজা বুনে নিলাম। এটা আছে রানী কালার, রানী কালার দিয়েই বুনবো। এবার আছে তিনটে সবুজ ঘর, ফার্স্ট সবুজ ঘরটা রানী কালারের উল দিয়ে সোজা বুনে নিলাম, সেকেন্ড সবুজ ঘরটা কাঁটায় এমনি তুলে ফেললাম, বোনার কোনো দরকার নেই। থার্ড সবুজ ঘরটা রানী কালারের উলটা দিয়ে বুনে নিলাম সোজা। রানী কালারের ঘরটা তো রানী কালারই বুনবো। এখানে আবার আছে তিনটে সবুজ, ফার্স্ট সবুজ ঘরটা রানী কালার দিয়ে বুনে নিলাম, সেকেন্ড সবুজ ঘরটা এমনি তুলে নিলাম, থার্ড সবুজ ঘরটা রানী কালারের উলটা দিয়ে বুনে নিলাম। এই রানী কালারের ঘরটা রানী কালারের উলটা দিয়েই সোজা বুনে নিলাম। বোঝাতে পারছি ডিজাইনটা আপনারা কিভাবে তৈরি করবেন। আবার তিনটে সবুজ আছে, ফার্স্ট সবুজটা রানী কালার দিয়ে বুনবেন, সেকেন্ড সবুজ ঘরটা এমনি তুলে ফেলবেন, থার্ড সবুজ ঘরটা রানী কালারের উল দিয়ে সোজা বুনে নেব। রানী কালারের ঘরটা রানী কালার দিয়েই বুনে নেব সোজা। আবার তিনটে সবুজ, একটা সবুজ রানী কালার, সেকেন্ড সবুজটা এমনি তুলে নেওয়া, থার্ড সবুজটা রানী কালারের উল দিয়ে সোজা বুনে নেওয়া। এটা রানী কালারের ঘর আছে, এটা রানী কালারের ঘরটা রানী কালার দিয়েই বুনে নিলাম। আবার আছে তিনটে সবুজ, ফার্স্ট সবুজটা রানী কালারের উল দিয়ে সোজা বুনলাম, সেকেন্ড সবুজ ঘরটা এমনি তুলে নিলাম, থার্ড সবুজ ঘরটা আমি রানী কালারের উল দিয়ে সোজা বুনে নিলাম। রানী কালারের ঘরটা রানী কালার দিয়েই বুনে নেব। আবার তিনটে সবুজ, ফার্স্ট সবুজটা রানী কালার দিয়ে সোজা বুনলাম, সেকেন্ড সবুজ ঘরটা এমনি কাটায় তুলে নিলাম, থার্ড সবুজ ঘরটা রানী কালারের উলটা দিয়ে বুনে নিলাম। আবার রানী কালারের ঘরটা রানী কালার দিয়েই বুনবো। আবার তিনটে সবুজ, ফার্স্ট সবুজটা রানী কালারের উল দিয়ে বুনবো, সেকেন্ড সবুজটা এমনি তুলে নেব, থার্ড যে সবুজটা সেটা রানী কালারের উল দিয়ে বুনে নেব। আবার রানী কালারের ঘরটা রানী কালার দিয়েই বুনে নেবো, লাস্টের সবুজটাও রানী কালার দিয়ে বুনে নেব। হলো, বোঝাতে পারলাম? চলে এলাম চার নম্বর কাঁটায়। চার নম্বর কি কাঁটায় কি করব? রানী কালারের ঘরগুলো রানী কালারের উল দিয়ে উল্টো বুনবো, সবুজ ঘরটা না বুনে কাঁটায় আবার তুলে নেব। রানী কালারের ঘরগুলো সব উল্টো বুনে নেব, সবুজ ঘরটা কাঁটায় এমনি না বুনে না বুনে তুলে নেব। আবার রানী কালারের ঘরগুলো উল্টো বুনে নিচ্ছি, সবুজটা এমনি তুলে নিচ্ছি, রানী কালারের ঘরগুলো উল্টো বুনে নিচ্ছি, রানী কালার দিয়েই সবুজ ঘরটা না বুনে আবার তুলে নিচ্ছি কাঁটায়। বোঝাতে পারলাম? চার নম্বর কাঁটাটা কত সহজ। রানী কালারের ঘরগুলো উল্টো বুনবেন আর সবুজ ঘরগুলো যে কটা সবুজ ঘর আছে না বুনে কাঁটায় আবার এমনি এমনি তুলে নেবেন। এটাই চার নম্বর কাঁটায় বুনতে হবে। চার কাঁটার ডিজাইন, চার কাঁটা আমার কমপ্লিট হয়ে গেল, আমার কিন্তু ডিজাইনটা কমপ্লিট হয়ে গেল। দেখুন ডিজাইনটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার কি করতে হবে, দেখুন ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। এবার রানী কালারের উলটা দিয়ে এখন আমাকে চারটে কাঁটা পরপর এই এই যে গ্যাপটা, এই চার কাঁটার গ্যাপটা এখন আমার রানী কালার দিয়ে সোজা আর উল্টো বুনে নিতে হবে। তার আগে কি করব, সবুজ উলটা এইভাবে রানী কালারের উলটার ওপর দিয়ে নিয়ে যাবেন, নাহলে তো সবুজ উলটা পেছনে থেকে যাবে। এখন রানী কালারের উলটা দিয়ে সমস্ত ঘর সোজা বুনে নেব। কাঁটায় যত ঘর আছে সমস্ত ঘর আমি সোজা বুনে নিলাম। উল্টো কাঁটায় উল্টো বুনবো, আবার সোজা কাঁটায় সোজা বুনবো, আবার উল্টো কাঁটায় উল্টো বুনবো। এইভাবে চার কাঠি আমি কমপ্লিট করব।